বাইতুল্লাহে মদিনা শরীফে মদিনা শরীফে ওহুত পাহাড়ে বদরীর মাঠে খিকড়া একটা তো জীবনা মরন যায়

আমার বাংলাদেশকে মাদক মুক্ত করার জন্য মুক্ত করার জন্য সুদ মুক্ত করার জন্য এই যুবক ছেলেগুলাই যথেষ্ট ঠিক আমার বাংলাদেশকে মাদক মুক্ত করার জন্য ইফত মুক্ত করার জন্য সুদ মুক্ত করার জন্য যৌতুক মুক্ত করার জন্য আমার কলিজার টুকরা যুবকেরাই যথেষ্ট